All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, দুইটা গভর্নমেন্ট জব সার্কুলার একাত্তরে। এটা হলো প্রথমটা রপ্তানি উন্নয়ন ব্যুরো, যেখানে একের থেকে শুরু করে ইন টোটাল চোদ্দোটা ক্যাটাগরি আছে। চোদ্দোটা ক্যাটাগরি কিন্তু বেশ কিছু ছেলে মেয়ে নিয়োগ করবে। আপনি যদি এখানে দেখেন পদের সংখ্যা তিন এক এরকমভাবে কিন্তু গুনতে গুনতে চোদ্দো দুই সাত সাত বেশ কয়েকটা এখানে ই আছে। সবগুলোই কিন্তু এসএসসি এইচএসসি স্নাতক পাশে এ ধরনেরই। এবং পরেরটাতে যদি আমি চলে যাই, এটা হলো National Institute of Laboratory Medicine and Referral Centre, এটা কিন্তু গভর্নমেন্ট জব অবশ্যই। তো এই দুটো সার্কুলারে এটাতে কিন্তু বেশ কয়েকটা ক্যাটাগরি আছে। কম্পিউটার অপারেটর থেকে শুরু করে যাই হোক একের থেকে শুরু করে ইন টোটাল এখানে ছয়টা ক্যাটাগরি আছে। ছয়টা ক্যাটাগরিতে বেশ কিছু ছেলে মেয়ে নিয়োগ করবে, তেরো জন, দুইজন, তিনজন, এভাবে কিন্তু বেশ কয়েকজন। তো বন্ধুরা, দুইটা সার্কুলার আমি একত্রে দিয়ে দিয়েছি। সার্কুলার লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টেই আছে, ওইখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলে দুটো সার্কুলার একত্রে পেয়ে যাবেন। যার যেটা দরকার সেটা মানে জাস্ট নামায়া কোনটাতে কোনটাতে যোগ্য সেটা আবেদন করবেন। আমি শুধুমাত্র একটু বলে দিচ্ছি যে আসলে কীভাবে, যেমন এইটাতে একটু বলি, দেখেন এখানে এক নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, তিন নম্বরটা ডাটা এন্ট্রি অপারেটর, চার নম্বর ক্যাটাগরি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আসলে ঘুরে ফিরে কিন্তু প্রত্যেকটাই আপনাদের কম্পিউটার রিলেটেড জব। তো সেক্ষেত্রে আপনার কম্পিউটারের উপরে কী ধরনের বেসিক আইডিয়াগুলো থাকা অবশ্যই দরকার, আমি তার উপরে কিন্তু আলোচনা করেছি একটা ভিডিওতে। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই সার্কুলারের আবেদন শুরু হবে অনলাইনে অবশ্যই, সেটা বিশ তারিখ থেকে শুরু হবে। আর আমি যদি পরেরটাতে যাই, পরেরটাতে যদি আসি নিচের দিকে দেখেন এখানে অনলাইনে আবেদন শুরু হবে তেইশ তারিখ থেকে। তো বন্ধুরা, যেহেতু এখনও শুরু হয়নি, আপনারা অবশ্যই কিন্তু এটা নামায় দেখবেন, পড়বেন, তারপরে যোগ্যতা অনুযায়ী আবেদন করে কথা মোটেও মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।